তুমি যদি সত্যিকারের শান্তি চাও তুমি যদি নিজেকে নতুন করে গড়তে চাও তাহলে গীতার এই একুশটি উপদেশ মন দিয়ে শোনো তুমি পাল্টে যাবে তোমার জীবন পাল্টে যাবে এই সভ্যগুলো শুধু কোনো প্রাচীন ধর্মগ্রন্থের নয় এগুলো সেই চিরন্তন জ্ঞান যা যুগে যুগে মানুষকে অন্ধকার থেকে আলোয় এনেছে শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এই বাণীগুলি আজও জীবনের প্রতিটি ধাপে প্রাসঙ্গিক আর আপনি দেখছেন মনযোগ যেখানে আমরা খুঁজি মন আত্মা ও জীবনের গভীর সত্যকে আজকের এই ভিডিওতে আমরা জানব গীতার এমন একুশটি উপদেশ যা দুঃখে শান্তনা রাগে সমন আর জীবনের অস্থিরতায় স্থিলতা এনে দেবে তাই একটিও না ঘেটে মনোযোগ দিয়ে শুনুন শেষ পর্যন্ত কর্মে অধিকার তোমার ফলে নয় ফলের চিন্তা না করে কেবল নিজের কর্তব্য পালন করো এই শ্লোক আমাদের শেখায় নিজের কাজ করো কিন্তু তার ফলের মোহে জড়িও না আমরা কেবল কর্মফল চাই বলেই হতাশা জন্মায় তবে যদি শুধু নিজের কর্তব্যে মন দিই তাহলে শান্তি আপনা আপনি আসবে একজন ছাত্র পরীক্ষার আগে শুধু ভালো ফলাফলের চিন্তা না করে মন দিয়ে পড়াশোনা করে সে জানে তার কাজ হল প্রস্তুতি নেওয়া ফল তার হাতে নেই এতে সে দুশ্চিন্তা মুক্ত হয়ে নিজের সেরাটা দিতে পারে আত্মা কখনো জন্মায় না কখনো মরে না আত্মা চিরন্তন দেহ নশ্বর দেহ মরতে পারে কিন্তু আত্মা অমর এই উপলব্ধি আমাদের ভয় মুক্ত করে আমরা যারা আত্মাকে চিনি তারা মৃত্যুর ভয় পায় না একজন ব্যক্তি তার প্রিয়জনের মৃত্যুতে শোকাহত হলেও এই বিশ্বাস রাখে যে প্রিয়জনের আত্মা অমর কেবল দেহটি বিলীন হয়েছে এই বোধ তাকে শোক কাটিয়ে মানসিক শান্তি খুঁজে পেতে সাহায্য করে রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি রাগ আত্মবিনাশের পথ রাগ আমাদের চিন্তাকে ঢেকে দেয় তখন আমরা ভুল সিদ্ধান্ত নিই গীতার শিক্ষা শান্ত থেকো ধৈর্য ধর কর্মক্ষেত্রে একজন বস তার সহকর্মীর একটি ভুল দেখে খুব রেগে গেলেন যদি তিনি রাগের বসে তাৎক্ষণিক কোনো কঠোর সিদ্ধান্ত নেন তবে পরে তিনি বুঝতে পারেন যে তা ভুল ছিল এর বদলে একটু শান্ত হয়ে পরিস্থিতি বিচার করলে তিনি সঠিক সমাধান খুঁজে পেতেন সুখ ও দুঃখে সম উত্থান পতনকে সমভাবে দেখো জীবনে কখনো আনন্দ কখনো কষ্ট যিনি এই দুইকেই একই দৃষ্টিতে দেখেন তিনি প্রকৃত জ্ঞানী একজন ব্যবসায়ী তার জীবনের লাভ ক্ষতি দুটোই দেখেন যখন লাভ হয় তখন অতিরিক্ত উচ্ছ্বসিত না হয়ে তিনি বিনয়ী থাকেন আবার লোকসান হলে তিনি ভেঙে না পড়ে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করেন কারণ তিনি জানেন জীবন উত্থান পতনের সমষ্টি নিজেকে জয় করাই আসল জয় আত্মনিয়ন্ত্রণই সফলতার চাবিকাঠি আমরা যদি আমাদের মন ইচ্ছা রাগকে জয় করতে পারি তাহলে বাইরের কিছু জয় করাও সহজ হয়ে যায় একজন ব্যক্তি ধূমপানের নেশা থেকে মুক্তি পেতে চান বাইরের কোনো চাপ বা লোভ তাকে এই পথ থেকে সরাতে পারে না যদি সে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে যখন সে নিজের ইচ্ছাকে জয় করতে পারে তখন সে সফলভাবে নেশা ত্যাগ করে সত্যিকারের ভক্ত সেই যিনি অহংকারহীন ধৈর্যশীল ও করুণাময় গীতা আমাদের বলে ভক্তিমানে শুধু প্রার্থনা নয় ভক্তি মানে, বিনয় ধৈর্য ও অন্যের প্রতি সহানুভূতি যে অহংকার করে না রেগে যায় না অন্যের দুঃখে কাঁদে সেই প্রকৃত ভক্ত কেউ যদি গরিব বা দুর্বলকে তাচ্ছিল্য না করে বরং সাহায্যের হাত বাড়ায় সেই মানুষই আসলে ঈশ্বরের কাছে প্রিয় যে যেমন আমার কাছে আসে আমি তাকে তেমনই গ্রহণ করি ভগবান কাউকে বিচার করেন না কেউ যদি মনের গভীরতা থেকে ডাকে সে যেই হোক না কেন ভগবান তাকে গ্রহণ করেন একজন কৃষক যেমন কাজের ফাঁকে মন থেকে প্রার্থনা করেন ঈশ্বর তাকেও ঠিক তেমনই ভালোবাসেন যেমন একজন সাধুকে অহংকার কামনা ও মোহ এদের ত্যাগ করো এই তিনটি গুণ অহংকার কামনা ও মোহ মানুষের পতনের কারণ এগুলো হৃদয়ে থাকলে মুক্তি সম্ভব নয় একজন ব্যবসায়ী যদি শুধু লোভে কাজ করে সে শান্তি পায় না কিন্তু যদি সে ন্যায়ের পথে চলে সে সফল হয় মৃত্যুর সময় যার মন আমার প্রতি থাকে সে আমাকেই লাভ করে মৃত্যুর সময় যার চেতনা ভগবানে থাকে সে আর পুনর্জন্মে জন্মায় না সে ঈশ্বর লাভ করে একজন বৃদ্ধ মৃত্যুসজ্জায় শ্রীকৃষ্ণ নাম জপ করতে করতে শান্তভাবে শেষ নিঃশ্বাস ফেললেন এটাই মোক্ষের পথ আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি ঈশ্বর বাইরে নন আমাদের হৃদয়ের মধ্যেই আছেন প্রতিটি প্রাণীর মধ্যে তার বাস গরিব পশু পাখি সবার মধ্যে যদি ঈশ্বরকে দেখতে পাই তাহলে আর কারুর ক্ষতি করতে পারি না জ্ঞানী সব পাপকে জ্বালিয়ে দেয় আগুনের মতো সত্যিকারের জ্ঞান নিজেকে ঈশ্বরকে জীবনের সত্যকে জানা সমস্ত পাপ অজ্ঞতা ও কষ্টকে দূর করে অন্ধকার ঘরে আলো জ্বালালে যেমন সব কিছু দেখা যায় তেমনি জ্ঞান পেলে আমরা সঠিক পথ দেখতে পাই যে নিজের কর্তব্য পালন করে সে পাপই নয় নিজের ধর্ম পালন করাই শ্রেষ্ঠ অন্যের কাজ অনুকরণ না করে নিজের পথেই স্থির থাকো একজন গৃহিণী যদি সংসার সদ্ভাবে চালান তিনিও ঈশ্বর চিন্তার সমান পূর্ণ করেন তুমি আমায় চলো আমি তোমার সব পাপ মোচন করব আত্মসমর্পণী চূড়ান্ত মুক্তির পথ ভগবান বলছেন শুধু আমার উপর ভরসা রাখো আমি সব দায়িত্ব নেব শিশু তার মায়ের কোলে আশ্রয় নেয় মা সব ঝুঁকি নেয় তেমনি ভগবানও আমাদের রক্ষা করেন যিনি ইন্দ্রিয় দমন করতে পারেন তিনি স্থিতপ্রজ্ঞ ইন্দ্রিয় মানে চোখ কান জীভা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা সত্যিকারের জ্ঞানী হতে পারি একজন ব্যক্তি যদি খাবার বা লোভনীয় বস্তুতে আসক্ত না হন তাহলে তার মন শান্ত থাকে ভক্তি জ্ঞান ও কর্ম এই তিনই মোক্ষের পথ তিনটি পথ প্রেম ভরে ভক্তি করা সত্য জানতে চাওয়া এবং কর্তব্য পালন করা সব পথই ঈশ্বরের দিকে যায় একজন সৎ কৃষক একজন বিদ্যান ব্রাহ্মণ এবং একজন ভক্ত সাধু তিনজনই ঈশ্বরের সান্নিধ্যে আসতে পারেন অহংকার করে যদি তুমি যুদ্ধ না করো তবুও তোমার প্রকৃতি তোমাকে বাধ্য করবে আমরা যদি নিজের ধর্ম না পালন করি তবুও প্রকৃতি আমাদের সেই পথে ঠেলে দেয় তাই পালাও না বরং সাহস করে দায়িত্ব গ্রহণ করো একজন ডাক্তার যদি রোগের ভয়ে সেবা না করে তবুও তার মন তার পেশা অনুযায়ী তাকে ফিরে টানবে আমি না থাকলে এই জগৎ ধ্বংস হয়ে যেত ভগবান সমস্ত জগতে স্থিতি বজায় রাখেন যদি তিনি না থাকতেন পৃথিবী থাকত না ঠিক যেমন সূর্য না থাকলে আলো আর জীবন থেমে যেত তেমনি ঈশ্বর ছাড়া কিছুই সম্ভব নয় যে আত্মজ্ঞানী তার কাছে সোনার টুকরো আর মাটির ঢেলা সমান যিনি প্রকৃত জ্ঞানী তার কাছে সবার মূল্য সমান তিনি ধনী গরিব উঁচু নিচু বিচার করেন না একজন গুরু যদি নিজের ছাত্রদের সমভাবে দেখেন সেটাই প্রকৃত আত্মজ্ঞান যে দান বশত হয় তা তমগুণী দান করা ভালো কিন্তু যদি দান করে গর্ব করো বা লোক দেখাও তাহলে সেই দান পূর্ণ নয় কেউ যদি ক্যামেরার সামনে গরিবকে দান করে সেটা লোক দেখানো কিন্তু নিঃশব্দে সাহায্য করাই শ্রেষ্ঠ শ্রদ্ধা অনুসারে মানুষ ঈশ্বর অসুর বা মৃত জড় জিনিসে বিশ্বাস করে আমাদের শ্রদ্ধা আমাদের চেতনা গঠন করে সৎ বিশ্বাস আমাদের উন্নতির দিকে নিয়ে যায় একজন যদি জ্ঞান ও করুণা বিশ্বাস করে তার জীবন উন্নত হয় কিন্তু হিংসা ও ভয় বিশ্বাস করলে পতন ঘটে শান্তির জন্য আনন্দের জন্য ঈশ্বরের আশ্রয় গ্রহণ করো সব দুঃখ ভয় উদ্বেগ থেকে মুক্তির পথ একটাই ঈশ্বরের স্মরণ নেওয়া কেউ যদি জীবনে ব্যর্থ হলে যদি নিরাশ না হয়ে ঈশ্বরের নাম জপ করে শান্তি ফিরে আসে আমরা যে একুশটি উপদেশ নিয়ে আলোচনা করলাম সেগুলো কেবল কোনো প্রাচীন ধর্মগ্রন্থের বাণী নয় এগুলো এমন চিরন্তন সত্য যা আপনার জীবনকে আমূল বদলে দিতে পারে মনোযোগ চ্যানেলে আমরা সবসময় এমনই গভীর জীবন দর্শন নিয়ে আলোচনা করি এই উপদেশগুলো যদি আমরা সত্যি হৃদয়ে ধারণ করতে পারি তাহলে আমাদের পথ হবে হিংসার নয় প্রেমের ক্রোধের নয় সহিষ্ণুতার আর ঠিক এই পথেই আমরা খুঁজে পাব আমাদের প্রকৃত মুক্তি এক এমন জীবন যেখানে শান্তি আর আনন্দই হবে আমাদের নিত্য সঙ্গী